কবিতা স্বাধীনতা এই শব্দটা একটি সত্য, কঠিন সত্য, সেই সত্য মিথ্যা নয়। স্বাধীনতা শব্দটা বড় ছলনাময়, ছলনাময়। স্বাধীনতা এই শব্দটা বছর বছর কেমন ছিটখ্যাপা উলুঝুলু, হেঁয়ালির মতো কাছে আসে, খটখট খটখট হাসে, আর হঠাৎই গোমড়া মুখ জেগে ওঠে কি অসুখ। অদ্ভুত ভয় পেয়ে ঝটপট যেন পগার পার, পগার পার, ফিরে আর কিছু দেখে না, দেখে না, হায় রে ভয়। স্বাধীনতা শব্দটা বড় ছলনাময়।